আজকে আপনার সাথে দারুণ একটি রেসিপি শেয়ার করব। চলুন দেখুন, আমি এঁচোড় আর আলু নিয়ে নিয়েছি। এঁচোড়টা ফালা ফালা করে কেটে দিয়েছি। এবার প্রেসার কুকারে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। চলুন দু চার সিটি যখন হচ্ছে তখন কড়াই দিয়ে গরম হতে দিয়ে দিই। কড়াই গরম হয়ে এসছে, জিরে ফোড়ন, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো আদা, রসুন আর জিরে বাটা, ভালো করে কষে নেবো। তার মাঝে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, চাট মশলা, ধনে গুঁড়ো, গরম মশলা। মশলাটা এক থেকে দেড় মিনিট নাড়িয়ে সামান্য পরিমাণে জল দিয়ে ভালো করে কষে নেব। দেখুন কষানো হয়ে গেছে। এবার সেদ্ধ করা এঁচোড়টা আর একটা গোটা আলু দিয়ে শুকনো শুকনো করে অল্প জালে ভেজে নেব। ততক্ষণ অবধি ভাজতে হবে যতক্ষণ না লাল লাল হয়ে আসছে। এখন লাল লাল হয়ে এসছে, এবার তুলে নিচ্ছি। এবার কড়াইটা গরম হতে দিয়ে বসিয়ে দিলাম। তা আজকের রেসিপিটা আমাদের বলা হয়নি। আজকের রেসিপি হচ্ছে এঁচোড়ের চপ। তো চলুন দেখে নিই। এখন আমি বড় কাপে এক কাপ বেসন নিয়ে নিয়েছি, তার সাথে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, একটু হলুদ গুঁড়ো, খাবার সোডা, নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব এক কাপ জল দিয়ে। আর এই চপটা যখনই বানাবেন আমি বলবো একটু বেশি করে বানাবেন, কারণ আমি বানিয়েছিলাম তখন একটু কম বানিয়েছিলাম, তাতে সত্যি হয়নি। তো চলো প্রথমে বানিয়ে নিই। প্রথমে হাতে একটু তেল দিয়ে বাটারটা ভালো করে চপের আকৃতি দিয়ে দিচ্ছি। সো আমার গড়া হয়ে গেছে। এবার তেলে ছাড়ার পালা। সাবধানের সাথে এক একটা করে ভালো করে ছেড়ে দেবো। আর একটু মিডিয়াম বাই হাই জাল দিয়ে ভেজে নেব। জালটা মিডিয়াম রাখারই চেষ্টা করবেন। দেখুন ভাজা হয়ে এসছে, আমি তুলে নিচ্ছি। এরকম করে সব চপগুলো আমি ভেজে নেব। আর আমার চপগুলো ভাজতে ভাজতে সত্যি থালা থেকে উধা হয়ে যাচ্ছিল, যে আমি ভাবছিলাম ভিডিওটা লাস্ট অব্দি দেখাতে পারবো কি নাই, কারণ আমি ভাজছিলাম চপটা, একদিক থেকে সবাই নিয়ে নিয়ে যাচ্ছিল ভাই বোনরা। তো দেখুন, আর চপটা খেতে এত মানে স্বাদ যে সত্যি কিছু বলার নেই।
দেখুন, কথা বলতে বলতে আমাদের চপগুলো প্রায় ভাজা হয়ে এসছে। তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে ভালো করে তুলে নিলেই হয়ে যাবে। দেখুন, এতগুলো চপ ভাজার পরে এই কটা থালার মধ্যে পড়ে আছে। আর এত সুন্দর মুচমুচে হয়েছে চপটা যে দেখুন, আপনাদেরকে আমি একটা ভাঙিয়ে দেখিয়ে দিচ্ছি। খুব গরম, হাতে দেওয়া যাচ্ছে না। দেখুন, যতটা খেতে টেস্ট ততটাই মুচমুচে হয়েছে চপটা। আপনারা নিশ্চয়ই বাড়িতে চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।